আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে কালাই বিক্রি করতে এসেছেন, আজকে বাজারে কত টাকা কেজি কালাই?
জি, ষাট টাকা কেজি করছে,
ষাট টাকা কেজি বলতেছে। আচ্ছা, আপনি কত টাকা কেজি চাইছেন তাদের কাছ থেকে?
আশি টাকা।
আশি টাকা। জি, ষাট টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
কালাই নাই হিসেবে লাভ তো লস, লস হওয়ার কথা।
জি, লস হবে। দামটা যদি আর একটু যদি বাড়তো তাহলে একটু লাভ হতো আপনার। আজকে আপনি বাজারে যে করলা বিক্রি করতে এসেছেন, এটা কত টাকা কেজি বলতেছে?
এই ছোট করলে ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি বলতেছে, আর বড়টা বলতেছে হলো পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা কেজি।
জি, আপনি কত টাকা চাচ্ছেন কেজি?
আমি এটা চাচ্ছি নব্বই টাকা কেজি, এটা চাচ্ছি আশি টাকা কেজি।
জি, সে তুলনায় ক্রেতা হচ্ছে দাম কম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
এটা সত্তর আশি টাকা কেজি বিক্রি করা লাগে, এটা ষাট পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি করা লাগে, কম।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম। আজকে বাজারে কত টাকা মন চিচিঙ্গা বলতেছে?
হাজার থেকে এগারোশো টাকা মন বিক্রি করছি।
জি, এক হাজার থেকে এগারোশো টাকা মন এখন বিক্রি করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনি বাজারে যে মূলা বিক্রি করতে এসেছেন, কত টাকা মন বলতেছে মূলা?
মূল্য নয়শো আর হাজার টাকা বেচলাম।
নয়শো হাজার টাকা বিক্রি করলেন।
হ্যাঁ, বিক্রি হাজার টাকা করছি।
জি, আচ্ছা, এক হাজার টাকা যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন তো কেবল লাভের কথা কোয়া যাচ্ছে না, কেবল দাগ মূলত দাগ আছে তো।
জি, মূলাতে দাগ সমস্যা একটু, যদি সমস্যা যদি না হতো তাহলে দামটা আর একটু বেশি হতো।
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ির যান কি ওরকম হলো। হ্যাঁ।
আপনি বাজারে যে লাউ বিক্রি করতে এসেছেন, কত টাকা পিস বলতেছে?
পনেরো বিশ,
পনেরো টাকা বিশ টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, আপনি কত টাকা চাচ্ছেন প্রতি পিসে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। যে দাম বলছে এত টাকা দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
মানে লসও হওয়ার লাভ হওয়ার, হ্যাঁ সীমিত,
মানে সীমিত হবে হচ্ছে। যদি তিরিশ থেকে চল্লিশ টাকা যদি পিস বিক্রি করতেন তাহলে একটু লাভ হতো।
তা তাহলে আর কিছু লাভ হতো।
আজকে আপনি বাজারে বেগুন বিক্রি করতে এসেছেন, আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে?
জি।
হাজার বারোশো টাকা।
এক হাজার বারোশো টাকা মন।
জি, আমি ষোলোশো আঠারোশো চাইতেছি।
আপনি কত টাকা মন চাইছেন? ষোলোশো আঠারোশো টাকা মন।
জি,
আচ্ছা, এক হাজার বারোশো টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, এভাবে বেচলে দেখ কিছু হবে।
জি, বা এক হাজার বারোশো টাকা মন যদি বিক্রি করেন তাহলে সীমিত লাভ হবে। আর আপনি যে ষোলোশো দুই হাজার, জি, তখন আর একটু বেশি লাভ হতো।
হ্যাঁ, সীমিত। ষোলো আঠারোশো টাকা বেচলে যায় কিছু লাভ হবে, বেশি লাভ।
আজকে আপনি বাজারে পটল বিক্রি করতে এসেছেন, আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে?
হ্যাঁ জি, চলেছে এগারো বারোশো।
এগারোশো বারোশো টাকা মন।
হ্যাঁ, আমি ষোলোশো চোদ্দোশো চাইছি।
আপনি কত টাকা মন চাইছেন তাদের কাছ থেকে? জি, এগারোশো বারোশো টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লাভই হবে, না
সীমিত লাভ হবে আপনার। আর আপনি যে দাম চেয়েছেন ওটা একটু যদি পেতেন তাহলে আর একটু লাভ হতো।
আরও ভালো হাত।
আজকে আপনি বাজারে ভেন্ডি বিক্রি করতে এসেছেন, আজকে বাজারে কত টাকা কেজি ভেন্ডি?
হ্যাঁ, এ পঁচিশ টাকা আঠাশ টাকা ইনকে যাচ্ছে, পঁচিশ টাকা কেজি।
জি, পঁচিশ টাকা কেজি। আচ্ছা, এত টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভই হবে, লস হওয়ার না।
লাভ হবে আপনার।